নমস্কার, কেমন আছেন সবাই? নতুন একটি ভ্লগে আপনাদের সবাইকে আরেকটি বার স্বাগত জানাই। এখন সকাল 11:30 বাজে। বাংলাদেশ থেকে যে টিমটা এসেছিল তাদের সিনেমার শুটিংটা এখানে শেষ হয়ে গেছে। এবারে তাদের বাংলাদেশে ফিরে যাওয়ার পালা। আজকে দুপুর 2টোর সময় তাদের কলকাতা এয়ারপোর্ট থেকে ফ্লাইট। যখন ওরা এদেশে এসেছিল তখন আমি কাজ করছিলাম বলে ওদেরকে গিয়ে রিসিভ করতে পারিনি। ওদের সবাইকে বলেছিলাম যে যখন তোমরা ফিরে যাবে আমাকে জানিও, আমি তোমাদেরকে ড্রপ করতে যাব। সেই কথা রাখতে এখন চলে এসেছি এয়ারপোর্টে। আর তাছাড়া আরও একটা কারণ, আমার ওই যে দিদি ফারজানা আপু আপনাদের সাথে আগেও দেখা করিয়েছিলাম, ওনার কাছে আমার একটা সিম কার্ড রয়েছে, আমি ওনাকে এখানে ব্যবহার করতে দিয়েছিলাম। সেই সিম কার্ডটা ওনার থেকে ফেরত নিতে হবে। একবার ওদেরকে ফোন করেছিলাম, ওরা হোটেল থেকে বেরিয়েছে, এখনও অবধি এসে পৌঁছায়নি। ওরা বলল 4A বা 4B এই গেটের সামনে দাঁড়াতে, তাই আমি সেখানে এসে একটু বসে আছি। এর মধ্যে হয়েছে এক কাণ্ড, ওরা যখন এসেছে তখন ওরা ওপরের ওই ফ্লাইওভারটা থেকে এসেছে আর আমি নিচে বসে আছি, সেই জন্য একটা মিসকমিউনিকেশন হয়ে গেছে। তাই এখন পরিমরি করে তাড়াতাড়ি ওপরে উঠছি যাতে ওদের সাথে দেখা হয়। আসলে আমি কলকাতা এয়ারপোর্টে সত্যি বলতে এইবার প্রথমবার এসেছি, এর আগে কখনো কাউকে ছাড়তেও আসিনি আর এয়ারপোর্ট থেকে কোথাও যাইও নি, তাই জন্য আমার কাছে এই বিষয়টা একটু নতুন ছিল। যাই হোক, চলে এসেছি। বাদবাকিজন সবাই ভেতরে ঢুকে গেছে, শুধু উনি আমার জন্য দাঁড়িয়ে আছেন সিম কার্ডটা ফেরত দেবে বলে। চলুন ওনার থেকে সিম কার্ডটা নিয়ে নিই। এয়ারপোর্ট সিকিউরিটি আমাকে এই অবধিই বললেন যে শেষ, এরপরে আর ওরা অ্যালাউ করলেন না, সেজন্য এখান থেকে সি অফ করে দিলাম। এবারে ওরা গিয়ে ইমিগ্রেশনে দাঁড়িয়েছে আর আমাকে বলল যে তুমি কিছুক্ষণ ওয়েট করে যাও, কারণ আমরা এখান থেকে অনেক জিনিসপত্র যেহেতু শপিং করেছি, যদি কারোর ওভারওয়েট হয় সেটা তাহলে এয়ারপোর্টে না রেখে দিয়ে তোমাকে দেবো, তুমি নিয়ে যেও। আমি বললাম ঠিক আছে। সেই জন্য বাইরে বসে এখন দেখছি যে ওদের ফ্লাইটটা ঠিকঠাক টাইমে আছে কি না বা ডিলে হলো কি না, এই সমস্ত দেখছি। ওদিকে আমার আবার এখান থেকে টালিগঞ্জে যাওয়ার তাড়া আছে, সেখানে কস্টিউম গোডাউনে আমার জন্য জয়ন্তী দি, শঙ্করদা ওরা সবাই ওয়েট করবে, কারণ একটা নতুন কাজ এসেছে, সেই কাজটা জামা কাপড় সমস্ত কিছু গোছাতে হবে, খুব একটা বেশি দিন টাইম নেই হাতে। এদিকে আকাশের অবস্থাও ভীষণ খারাপ হতে চলেছে। একটু আগেই কী সুন্দর রৌদ্র ঝলমলে ছিল, এখন আকাশটা জুড়ে দেখুন না কেমন মেঘ করে আসছে। ভয় লাগছে যে যদি বৃষ্টি আসে, আমি তো ছাতা ঠাতা কিছুই নিয়ে আসিনি, রেনকোটও সাথে নেই। তাড়াতাড়ি যদি মেট্রো স্টেশন পর্যন্ত চলে যেতে পারি তাহলেই আর কোনো ভয় নেই। মেট্রোর ভেতরে একবার ঢুকে যেতে পারলে অনেকক্ষণ পর্যন্ত আর কোনো বৃষ্টি নেই। আর টালিগঞ্জের ওইদিকে একটুখানি তো রাস্তা, চলে যাব, অসুবিধা হবে না।
ওরা ফোন করেছিল, বললো কারোরই কোনো ওভারওয়েট হয়নি, সবাই সেফলি ইমিগ্রেশন হয়ে গেছে। তো আমি সেই জন্য এখন বেরিয়ে পড়েছি। এখান থেকে যাব দমদম মেট্রো স্টেশন, সেখান থেকে মেট্রো ধরে সোজা টালিগঞ্জ। আমি ভেতরে যেতে পারিনি বলে আমার সেই দিদি ভিডিও রেকর্ড করে আমার জন্য পাঠিয়েছে, যাতে আমি আপনাদের সাথে শেয়ার করি। পুরো এক মাসের মতন ওরা এখানটাতে ছিল। এবারে থাকতে থাকতে অনেকটা বেশি একাত্ম হয়ে গেছে, তাই জন্য এখন একটু কীরকম যেন লাগছে ওদেরও, তাই একটুখানি মন ভারী। একটা সময় পরে মানুষজন যখন একটু ক্লোজ হয়ে যায় তখন একটু আপনজনের মতন ফিল হয়। দুটো দেশ আলাদা, কিন্তু ভাষা তো এক, কাজ তো এক, সেই জন্য একটা খুব ভালো বন্ধুত্ব তৈরিও হয়েছিল। যাই হোক, সবার এখন একটাই চিন্তা হচ্ছে যে আকাশের যা অবস্থা হয়ে এসেছে তাতে যে কোনো সময় একটা খুব বাজেভাবে মুষলধারে বৃষ্টি নামতে পারে। আর এখন যদি বৃষ্টি নামে তাহলে হয় ফ্লাইটটা ডিলে হয়ে যাবে, আর না হলে ক্যান্সেল হয়ে যাবে। আর আমি একটা উবের বাইক বুক করেছি, আমার কাছেও রেনকোট বা ছাতা কিছু নেই, তাহলে আমিও পুরো একদম ভিজে যাব। তারপরে যে কী হবে কে জানে। আকাশের অবস্থা দেখছেন কীরকম হয়ে এসেছে। আমি সবে এয়ারপোর্ট 1 নম্বর বাস স্টপটা ক্রস করে আর কিছুটা গিয়েছি, অমনি তুমুল জোরে বৃষ্টি নেমে গেছে। সে বৃষ্টিতে গাড়ি চালানো যাচ্ছিল না বাইক, সেই জন্য এখন একটা চায়ের দোকানে আমি আর আমার যে ড্রাইভার দাদা সে দাঁড়িয়েছি, আর ওরাও দাঁড়িয়ে গেছে। অর্ধেকটা ভিজে গিয়েছি, সেই জন্য চায়ের দোকানে যেহেতু একটু দাঁড়িয়েছিলাম, বৃষ্টির মধ্যে এক কাপ গরম গরম চাও খেয়ে নিয়েছি। ওরা এখন ফ্লাইটে বোর্ডিং হয়ে গেছে আর বৃষ্টিটা থেমেও গেছে। আমিও চলে এসেছি মেট্রো স্টেশনে। এবার এখান থেকে আমিও যাব মেট্রো ধরে টালিগঞ্জে আমার কাজের জায়গাতে, আর ওরা সুদূর আকাশ পাড়ি দিয়ে চলে যাবে ওদের দেশ, ওদের বাংলাদেশ। কলকাতা থেকে ঢাকা বেশিক্ষণ তো রাস্তা নয়, ঘন্টা দুই আড়াইয়ের মতন রাস্তা। তার মধ্যে ওরাও পৌঁছে যাবে আর আমিও পৌঁছে যাব আমার ওখানে। তারপরে আমার জন্য সবাই ওখানে বসে আছে, আমি গেলে তারপরে একটু জামাকাপড় নিয়ে মিটিং শুরু হবে। যাই হোক, আমার মেট্রো চলে এসেছে, একদিকে ভালো হয়েছে, খুব একটা লেট করেনি। চলুন। যাক, উনি ভিডিওটা পাঠিয়েছিলেন বলে দেখে জানতে পারলাম যে ওদের দেশের মাটিতে ওরা পৌঁছে গেছে। আমিও এবার আমার কাজ শুরু করি। এইটা আমাদের আরও একটা কস্টিউম গোডাউন। এখন আমি, জয়ন্তীদি, শঙ্করদা আর রীতি, আমরা চারজন মিলে বসেছি যে একটা নতুন প্রজেক্ট এসেছে, সেটা হচ্ছে গীতা এলএলবিতে জামাই ষষ্ঠী উপলক্ষে স্টার জলসার সমস্ত নায়ক নায়িকাদেরকে এবং শাশুড়িদেরকে নিয়ে একটা অনুষ্ঠান হবে।
রীতি এখানে অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টরের কাজ করছে, শঙ্করদা সাপ্লায়ার, আর জয়ন্তীদি, আমি আর পূজা, আমরা তিনজন মিলে স্টাইলিং পার্টটা করছি। এখন আমরা শুরুর দিকে যে কাজটা করি, প্রথমে একটা রেফারেন্সের পিপিটি বানানো হয়, তারপর সেই পিপিটি ধরে আমরা গোডাউনের স্টক থেকে দেখি কি কি মিলছে, সেগুলো আমরা কালেক্ট করে তারপরে বাকি জিনিসপত্র কিনতে বেরোই। সেই কাজটাই এখন চলছে। এখান থেকে কি কি পাওয়া যাচ্ছে সেটা দেখে তারপরে আমরা সন্ধেবেলার দিকে একটু কেনাকাটা করতে যাব, গিয়ে যেগুলো লাগবে সেগুলো আমরা কিনে নেব। ওনার নাম শঙ্কর জানা, উনি হচ্ছেন আমাদের টলিউড সাপ্লায়ারদের কনিষ্ঠতম। এই প্রজেক্টের কস্টিউমের রেফারেন্সের একটা পিপিটি শঙ্করদাকে দেওয়া হয়েছে। শঙ্করদা সেই পিপিটি দেখে তার স্টক থেকে যেগুলো যেগুলো হচ্ছে সেগুলো আমাদেরকে দেখাচ্ছে। কোনোটা পছন্দ হচ্ছে, কোনোটা পছন্দ হচ্ছে না। এর মধ্যে যেগুলো সিলেক্ট হবে সেগুলো রেখে দেওয়া হবে, বাকিগুলো যেগুলো সিলেক্ট হবে না সেগুলো এরপরে ওরা কিনতে যাবে।
আমি পাঠিয়েছি, ওটা উনি পড়তে চাইছে।
সেটা এই না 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 না, এই যে তোমার এই দিকের নিচে, এই দিকের নিচে, এই যে হ্যাঁ, ওইটা মেরুনের বদলে ব্লু সুইচ করলে এটা যেতে পারে, তাহলে ব্লু একটা ব্লাউজ বানাতে হবে।
এটা তো একদমই ভালো না। আমি দুটো পাঠিয়েছি, একটু দেখো।
কারণ হচ্ছে আমাদের যে পিপিটি আছে ওটার মধ্যেই যেতে হবে, কারণ ওই কালার অনুযায়ী কিন্তু সব কিছু হচ্ছে।
হ্যাঁ।
কালকে তাই এই নিয়ে আমরা কথাও বললাম, সেই কালার অনুযায়ী ওরা বাদ বাকি সব সেট আপ করছে।
হ্যাঁ।
ওর নাম হচ্ছে রীতি। রীতি এই প্রজেক্টের থার্ড অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর, ও কস্টিউম দেখছে। ওর সাথে আপনাদের আলাপ করাই।
আমরা তো কালার এদিক ওইদিক করতে পারবো না, মানে এই কালার অনুযায়ী পুরো সেট আপ হচ্ছে ওইদিকে।
এখন শঙ্করদা ভারী চিন্তায় পড়েছে যে কি করে রেফারেন্স অনুযায়ী সব কিছু আমাদেরকে বের করে দেবে।
দেখ তো রে, এরকম শাড়ি কি আছে দেখো, এই ছবি দেখো, এরকম দেখ তো, গোল্ডেন লালের উপরে কি শাড়ি আছে?
গোল্ডেন মেরুন
তুমি কেন আর বাকিটা কোথায়?
দেবাঞ্জন গেল জোয়ার।
তো তুমি জানো এখানে কি শাড়ি আছে?
এখানে নেই, ওই শাড়ি
তা দেখো ভিতরে।
ওখানে নেই, আমি কালকে দেখেছি, ওখানে কালকে দেখেছি নেই।
এখানে নেই, এখানে নেই।
এখানে ঠিক হলো জয়ন্তী দি আর শঙ্করদা ওরা কেনাকাটা করতে বেরোবে, আমি ওদের সাথে যাব না। তার বদলে আমি বিভিন্ন স্টুডিওগুলোতে যে সিরিয়ালগুলো হয় সেখানে একবার করে যাব, আর ওদের স্যাম্পেল যে জামাকাপড়গুলো আছে সেগুলো কালেক্ট করে নিয়ে আসবো। তাহলে যখন আমরা বানাবো ওদের মাপটা পেতে সুবিধা হবে। এখন এসেছি দাসানি 2 স্টুডিওতে। এখানে গীতা এলএলবির ফ্লোর আছে। গীতা এলএলবি যেহেতু মেন এই প্রোগ্রামটার, তাদেরকেই নিয়েই হচ্ছে জামাই ষষ্ঠীর অনুষ্ঠান, সেই জন্য ওদের অনেকগুলো চরিত্র আছে। এখন এসেছি ওদের ড্রেস রুমে। এইটা ওদের কস্টিউম রুম। ওরা যাবতীয় যা কস্টিউম পরে শুটিং করে সমস্ত কিছু এই রুমে লোকজন গুছিয়ে রাখে, এখানেই সমস্ত আয়রন করা হয়। আর এই হচ্ছে রাখিদি আর ওদের কস্টিউম ম্যান। কোনো জিনিস ওদের ফ্লোর থেকে নিয়ে আসতে গেলে রাখিদির পারমিশন নিয়ে অবশ্যই নিয়ে আসতে হবে, কারণ রাখিদি দেখে বুঝে দেবে যে কোনটা এখন ওদের সিনে লাগছে বা কোনটা না হলে এখন কোনো অসুবিধা নেই। তাই জন্য রাখিদিকে বললাম যে তুমি আমাকে দেখে দাও কোনটা কোনটা নিতে পারবো, সেগুলো সব ক্যারেক্টারদের একটা করে ব্লাউজ আমাকে তুমি দাও, তো রাখি দিয়ে আমাকে সেই ব্লাউজগুলো ওদের একটা একটা করে স্যাম্পেল হিসেবে দিচ্ছে, আমি এগুলো নিয়ে গিয়ে টেলারে দেবো। আর জয়ন্তী দি আর শঙ্করদা ওরা কিনছে, মাটেরিয়াল কিনে ওরাও টেলারে নিয়ে আসবে, তাহলে সবটা মিলে জিনিসপত্রটা সুবিধা হবে। এই হচ্ছে ওদের সিরিয়ালের ড্রেস রুম। এখন অন্যান্য যে সমস্ত চরিত্ররা আজকে নেই, তো ওদের ড্রেসার তাদের সেই এক একটা করে স্যাম্পল ব্লাউজ বের করছে। আমি বলেছি যে একটু পুরোনো দিনে যেগুলো পড়েছে আগের দিকে সেইগুলো দিলে সুবিধা হবে, তাহলে ওরা রিসেন্টলি তো ওইগুলো পরছে না, তাহলে শুটিংয়ে লাগবে না। কারণ আমার ধরুন 3-4 দিন মতন লাগবে এগুলো বানাতে, সেই জন্য এই 3-4 দিন আমি এই ব্লাউজগুলো আমার কাছে রেখে দেবো। মানে আমার কাছে বলতে টেলারেই থাকবে, ওদের মাপ চোখ নিতে কাটাকাটি করতে সুবিধা হবে। তারপরে ব্লাউজগুলো হয়ে গেলে এর সাথে একবার মেপে দেখে নেওয়া যাবে। এই যে এই জিনিসগুলো নিয়েছি, এই প্রত্যেকটা ক্যারেক্টারের একটা একটা করে স্যাম্পেল হিসেবে ব্লাউজ নিয়ে নিয়েছি, তাহলে আমাদের যে সমস্ত জিনিসগুলো রেডি হবে এর সাথে মাপজোক করে ঠিকঠাকভাবে বানানো যাবে। মার্কেট থেকে ফিরতে শঙ্করদা জয়ন্তীদির অনেকটা টাইম লাগবে, সেই জন্য ওরা না ফেরা অবধি আমার এখন কোনো কাজ নেই, হাতে অনেকটা সময় আছে। তাই এখন মেকআপ রুমে একটু ওদের সবার সাথে কথাবার্তা বলি, একটু গল্প করে নিই, নিয়ে তারপরে এখান থেকে যাব সেখানে। তাহলে আজকের ভিডিওটাও এখানে শেষ করছি। কেমন লাগলো তা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন আর অন্যদেরকেও ভালো রাখবেন। খুব তাড়াতাড়ি দেখা হবে আরেকটি অন্য কোনো ভ্লগে।